বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শেখ জিয়াউর রহমান জিয়া। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষা না রেখে সত্যটা বলি দূরে সরিয়ে দেওয়াই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শুকায় না, অপেক্ষার সময় কখনো ফুরায়ও না। তাই কাউকে অপেক্ষা না করেই সত্যটা বলে দিয়ে দূরে সরিয়ে দিয়েই ভালো। কথাটা আবারও বলছি, মিথ্যে আশা দিয়ে কাউকে অপেক্ষা না রেখে সত্যিটা বলে দূরে সরিয়ে দেওয়াই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শুকায় না, আর অপেক্ষার সময় কখনো দূর হয় না। তাই কাউকে অপেক্ষা না করি সত্যটা বলে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।